নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি চন্দননগর জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমা নিয়ে। তো চন্দননগর জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমার আজকে আমার এটা শেষ পর্ব। আজকের পর্বে আমি তোমাদের বেশ কয়েকটা চন্দননগরের জগদ্ধাত্রী পূজা পরিক্রমা করাবো। প্রথমেই তোমরা যে জায়গাটা দেখছো এটা হচ্ছে চন্দননগরের সন্তান সংঘের পূজা মণ্ডপ। তো মণ্ডপে ঢোকার প্রথমেই রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এনাদের হাত ধরে বাংলার মেয়েদের তথা ভারতবর্ষের মেয়েদের যে নবজাগরণের সূচনা হয়েছিল তার একটা খণ্ডচিত্র সেখানে তুলে ধরা হয়েছে। এখন মণ্ডপের ভেতরে চলে এসেছি। ভেতরটা অসাধারণ ছিল বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই সমস্ত যে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা যে সফলতা অর্জন করেছে তাদের ছবিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই সমস্ত ছবিগুলো কিন্তু বোনা হয়েছিল উল দিয়ে। তো অসাধারণ একটা পূজা মণ্ডপ সন্তান সংঘ এ বাবা তৈরি করেছিল। তো এখন তোমরা দেখতে পাচ্ছ চন্দননগরের সন্তান সংঘের জগদ্ধাত্রী মায়ের মূর্তি। তোমাদের এই ছবিগুলো একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, তোমরা দেখে যাতে বুঝতে পারো। এই সমস্তগুলো কিন্তু উল দিয়ে তৈরি করা হয়েছিল। অসাধারণ একটা পূজা মণ্ডপ তৈরি করেছিল সন্তান সংঘ। সন্তান সংঘের পূজা মণ্ডপ দর্শনের পর এখন আমরা চলে এসেছি হেলাপুকুর। এখন তোমাদের ঘুরে দেখাবো হেলা পুকুরের জগদ্ধাত্রী মায়ের পূজা মণ্ডপ। তোমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখো, অসাধারণ একটা মণ্ডপ তৈরি করা হয়েছিল। পুরো যে জায়গাটা দেখলে এটা একটা গাছ তৈরি করা হয়েছিল আর কাপড় দিয়ে গাছের পাতাগুলো তৈরি করা হয়েছিল। এখন তোমরা দেখতে পাচ্ছ হেলা পুকুরের জগদ্ধাত্রী মায়ের মূর্তি।
হেলাপুকুরের পূজা মণ্ডপ দর্শনের পর এখন আমরা চলে এসেছি কলুপুকুরের পূজা মণ্ডপে। এই মণ্ডপটাও অসাধারণ সাজানো হয়েছিল। পুরো পুজো মণ্ডপটা তোমরা ঘুরে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে জগদ্ধাত্রী পুজো অনেক দিন হলো পেরিয়ে গেছে, তারপরে এই ভিডিওগুলো আমি আপলোড করছি। আসলে আমরা যারা চন্দননগরবাসী তাদের কিন্তু পুজো চলাকালীন ভিডিও আপলোড করার সময় খুবই কম থাকে। বাড়িতে যেহেতু প্রচুর অতিথি আসে, যার জন্য আমরা ঠিকঠাক সময় করে উঠতে পারি না, তাই পূজা পরবর্তী সময়ে আমি এই ভিডিওগুলো আপলোড করছি। তো কলুপুকুরের পূজা মণ্ডপ দর্শনের পর এখন তোমাদের ঘুরে দেখাচ্ছি ফটকগোড়ার পূজা মণ্ডপ। ফটকগোড়ার মণ্ডপটি কিন্তু মন্দির তৈরি করা, মন্দিরের মধ্যে এটা পুজো হয়ে থাকে। আর মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, মন্দিরটা তৈরি করা হয়েছে দারুণভাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ ফটকগোড়ার জগদ্ধাত্রী মায়ের মূর্তি। ফটকগোড়ার পর এখন চলে এসেছি বাগবাজার। দেখতে পাচ্ছ বাগবাজার মায়ের মূর্তি। বাগবাজারের বিশেষত্বই হলো, দেখো এই ঝাড়বাতিটা প্রায় চল্লিশ ফুটের মতো লম্বা হচ্ছে এই ঝাড়বাতিটা। এখন তোমাদের যে ঠাকুরটি দেখাচ্ছি, যে জগদ্ধাত্রী মায়ের মূর্তিটি দেখাচ্ছি, এটি হচ্ছে চন্দননগরের বাউরি পাড়ার জগদ্ধাত্রী মায়ের প্রতিমা। পূজা মণ্ডপটি ছোট্টর মধ্যে বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। এবার আমরা চলে এসেছি চন্দননগরের কলপুকুরের পূজা মণ্ডপে। এটা কিন্তু চন্দননগর স্টেশন থেকে নেমে একদম সামনেই এই পূজা মণ্ডপটি ছিল। তোমরা যারা দেখতে এসেছিলে নিশ্চয়ই জানো।
কলপুকুরের পর এখন তোমাদের নিয়ে চলে এসেছি শীতলাতলার পূজা মণ্ডপে। সামনের গেটটাতে দুটো ময়ূর করা হয়েছিল। অ্যাকচুয়ালি পুরো থিমটাই ছিল এই ময়ূরের ওপর ভিত্তি করে। শীতলাতলার পর এখন তোমাদের নিয়ে চলে যাব কলা বাজারের পূজা মণ্ডপে। মণ্ডপটা অসাধারণ একটা শ্বেত পাথরের মন্দিরের আদলে তৈরি করা হয়েছিল। পুরো পুজো মণ্ডপটা তোমরা ঘুরে দেখো, অপূর্ব অপূর্ব লেগেছে আমার, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এখন তোমাদের যে পূজা মণ্ডপটিতে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে চন্দননগরের খলিশানির পূজা মণ্ডপ। এটাও কিন্তু অসাধারণ একটা পূজা মণ্ডপ। তোমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখো, তোমাদের একদম মন ভরে যাবে, এত সুন্দর করে এই মণ্ডপটি সাজানো হয়েছিল। সামনের এই ঝাড়বাতিটা দেখো বন্ধুরা, অসাধারণ একটা ঝাড়বাতি, দুর্দান্ত লেগেছে। আর যারা এই মণ্ডপটি ঘুরে দেখেছো তাদের তো অবশ্যই খুবই ভালো লাগবে। তোমরা এটা ভিডিওতে যতটা না সুন্দর দেখছো, সামনে থেকে অনেক অনেক বেশি সুন্দর লেগেছে। এখন তোমরা দেখতে পাচ্ছ খলিশানির জগদ্ধাত্রী মায়ের মূর্তি।
তো বন্ধুরা, চন্দননগরের জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমার ভিডিওগুলো আমি এবারে আজকের এই ভিডিওটা দিয়েই শেষ করব। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল, আর তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ জানালাম।